Good morning, welcome back. এই আমি এখন আছি হচ্ছে আমাদের সেটে, দ্বিতীয় ইউনিটের shooting set. Let's see. Yeah আজকের সেটটা হচ্ছে এরকম, কি সুন্দর না? আর হচ্ছে ক্যামেরা হচ্ছে ওইদিকে দুইটা, এই এখানে একটা, তিনটা, আর এখানে দুইটা, পাঁচটা। আর এই যে লাইট দেখাচ্ছি। আর এই হচ্ছে দীপক, অন্ধকারে কিছুই দেখা যায় না যদিও।
हाँ, हिंदी बोल।
या हिंदी से बात करने पड़ेगा तुम।
हेलो गाइस, व्हाट्स अप। तो अभी हम आपको दिखाएंगे कि कैसा सेटअप है, आप देख सकते हो सामने। तो ये यहाँ का स्क्रीन है जो आगे चल रही है, वो सब यहाँ दिख रहा है।
হ্যাঁ,
अभी बहुत कम लाइट है। ओके गाइस, इस ब्लॉग को लाइक शेयर सब्सक्राइब करें इस चैनल को।
ए दीपक,
ओके let's go.
ए दीपक।
এই হচ্ছে আমাদের সেট টোটাল। এই হচ্ছে স্টেজ, আর এই হচ্ছে স্টেজ। আমরা কিন্তু অলমোস্ট রেডি। এই আর কিছুক্ষণ পরে হচ্ছে আমাদের ফাইনাল যাবে। শুধুমাত্র লাইটগুলো ওইদিকে করা, আমার ফেসে ফেসে কোনো লাইট নেই। হ্যাঁ, এই হচ্ছে আমাদের স্টেজ, আর এই হচ্ছে রনি। রনি লাইটটা কিন্তু সে হয়েছে, এক পাশে এক পাশে একদম লাইট নেই দেখি, আরেক পাশে হচ্ছে লাইট আছে।
হ্যাঁ, thanks.
এটাকে বলা হয় হচ্ছে কন্ট্রাস্ট রেশিও। এক পাশে লাইট, এটা হাইলাইট, হাইলাইট, আর এটা হচ্ছে শ্যাডো।
এটা হাইলাইট।
এই the difference between highlight and shadow is call কি কি বলে এই হাইলাইট আর শ্যাডোর ডিফারেন্সটারে কি বলে?
আমি তো কোনটা
এই যে হাইলাইট, এই যে শ্যাডো, এটার ডিফারেন্সটারে কি বলে?
জানি না।
কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট।
হ্যাঁ, এই যে সেট বানাইছে হচ্ছে এদিক দিয়ে, এগুলো দিয়ে, এই যে কি সব ব্যবহার করছে।
রামদা।
এই যে এটা হচ্ছে মিউজিশিয়ানদের বসার জায়গা, মিউজিশিয়ানরা এখানে বসবে। তাদের ফেস লাইট হচ্ছে এই হচ্ছে ফেস লাইট, আর ব্যাক লাইট হচ্ছে এইটা। আর কোনো লাইট আছে? নো, ওই শুধুই ব্যাক লাইট আর ওই একটু সাইড লাইট। দেখা যাক কি হয়। এই হচ্ছে আমাদের হিটাচি ক্যামেরার ফ্রেম। এই এই অন্ধকারে we got our producer today.
कॉस्ट्यूम के लिए break में बोलता है, क्योंकि अगर आप ही बोलेंगे तो उसमें और जाएगा आधा।
He is so busy briefing. হ্যাঁ, he is so busy.
ठीक है ठीक है, मैं पी सी आर में रहता हूँ, एक बार उनसे बात करके पी सी आर जाता हूँ।
All the best.
Yeah, thank you, all the best for you too.
এই এ হচ্ছে D O P Abhik, Abhik on the frame. অভিকই হচ্ছে এই ক্যামেরাগুলো প্লেস করছে। অভিকের কথা মতোই এই ক্যামেরা আর হচ্ছে এই লাইটগুলো প্লেস করা হয়েছে। এই অভিক, অভিক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই হচ্ছে DOP, DOP, we got our D O P. এই এখানে কি হচ্ছে? ও
It is Kamal Hasan.
কি ফুল? হ্যাঁ, Kamal Hasan.
It is Kamal.
এই ফুল, ফুল কা নেম?
কামাল হাসান।
হ্যাঁ, ये फूल का नेम कमल हसन।
No, you are Hassan, this is Kamal.
Director का नेम है Kamal Haasan.
O
No, no, Fool is Kamal, you are Hasan.
okay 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 okay, Kamal, Kamal Hasan.
Together it's a montage shot.
Wow, এই যে এগুলো দিয়ে আমরা সেট রেডি করতেছি।
Kamal, তুমি তো কামাল করে দিয়েছো।
ও মাই গড, ওয়াও ওয়াও, কি বাত, কি বাত। এই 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 যে এগুলা কিন্তু বাঁশ দিয়ে করা। এই এটা হচ্ছে বাঁশ পিছনের দিকে, আর বাঁশের সামনে হচ্ছে কালার করা, একটা ব্লু কালার দেখা যাচ্ছে। এই কালার দিয়ে হচ্ছে এরকম স্টেজ। এই যে সবগুলাই কিন্তু এরকম কালার। এই বাঁশ, কঞ্চি, ক্রিয়েটিভ মানুষদের যে কাজকর্ম। এই আর এই যে ব্যাকলাইট, এই ফুল দিয়ে, এই যে ফুল দিয়ে সাজানো হয়েছে এগুলা। Let's see. এই সেট সে, ও মাই গড, এই।
উদার সুরে আনন্দ গান বাজে, সে গান।